হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের Bikki sir, Gyan Jyoti Coaching Center এর পক্ষ থেকে তোমাদের আবারও জানাই অনেক অনেক স্বাগত। তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির অধীনস্থ সেকেন্ড সেমিস্টারে যাদের VAC তে ডিজিটাল মার্কেটিং রয়েছে তাদের গুরুত্বপূর্ণ কয়েকটি এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব বিস্তারিতভাবে আজকের এই ভিডিওতে। তোমরা জানো তোমাদের পরীক্ষায় এমসিকিউ আসবে, তো আমি কিন্তু ধারাবাহিকভাবে এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে সমস্ত এমসিকিউ কোয়েশ্চেন্স গুলো নিয়ে আসছি ওয়ান আফটার অ্যানাদার। তো চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে হিট করতে ভুলবে না, কারণ আমরা যেই সমস্ত ভিডিওসগুলো তোমাদের জন্য সমস্ত ভিডিওস এর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য তোমাদের কিন্তু বেল আইকনটাকে কিন্তু হিট করতে হবে। ওকে, তো স্টুডেন্টস চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। নাম্বার 11, এটা হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং, অর্থাৎ ইউনিট 1-এ তোমাদের দেখবে অ্যাফিলিয়েট মার্কেটিং রয়েছে এবং অ্যাফিলিয়েট মার্কেটিং এর মধ্যে থেকে আমি 10টা কোয়েশ্চেন নিয়ে আলোচনা করেছিলাম এর আগে, ঠিক আছে? আজকে 11 নম্বর কোয়েশ্চেন থেকে শুরু করব, ঠিক আছে? Number 11, which of the following is not a benefit of affiliate marketing for advertisers? C number হবে অ্যান্সার, সেটা হচ্ছে granted sales. Okay, number 12 বলেছে which of the following is a common challenge in affiliate marketing? বোঝা গেল? বি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে lack of control over affiliate activities. Number 13 বলেছে which of the following is an example of an affiliate marketing strategy? বলেছে অল অফ the above. ওপরের মধ্যে যে তিনটা যে অপশন রয়েছে এই তিনটা অপশনই হবে অ্যান্সার, মানে অল অফ the above, ঠিক আছে? কি বলেছে? Offering discounts to affiliates, creating engaging content এবং রয়েছে তোমাদের using social media to promote products. Okay, all of the above হবে অ্যান্সার এখানে। নাম্বার 14 বলেছে what is the purpose of an affiliate manager? ঠিক আছে, ডি নাম্বার হবে answer, all of the above, to oversee the affiliate marketing campaigns, ঠিক আছে, to recruit new affiliates, to negotiate commission rates. Okay, ঠিক আছে। তো স্টুডেন্টস বিস্তারিতভাবে আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করার পূর্বে বলবো, তোমরা যদি আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে প্রোভাইড করা 100% কমন সাজেশন যদি তোমরা পেতে চাও, তোমরা আমাদের সাথে যুক্ত হতে পারো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারেরই অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বারে, সেটা হচ্ছে 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বার। এই দুটো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আমাদের যে স্যার ম্যামরা রয়েছেন তোমাদের কল রিসিভ করবেন এবং কল রিসিভ করার পরে তোমাদের যে কোয়ারিজ রয়েছে সেই কোয়ারিজ নোটস পত্রগুলো প্রোভাইড করবেন। তোমাদের যে টোটাল কোর্স ফি রয়েছে সমস্ত সাবজেক্টস মিলিয়ে তোমরা পাবে MDC, VAC, major, minor, SEC, সমস্ত সাবজেক্টস মিলিয়ে তোমাদের যেটা টোটাল কোর্স ফি দাঁড়াচ্ছে একটা সেমিস্টারে শুধুমাত্র 999 রুপিস। ঠিক আছে, শুধুমাত্র তোমাদের 999 রুপিস পে করতে হচ্ছে একটা সেমিস্টারে। চলো স্টুডেন্টস, পরবর্তী প্রশ্নতে আসা যাক। নাম্বার 15 বলেছে which of the following is a key factor in successful affiliate marketing? B number হবে অ্যান্সার, সেটা হচ্ছে relevant and valuable content. Number 16 বলেছে the role of publisher in affiliate marketing. A number হবে answer, to create and promote affiliate links. Okay, number 17 কি বলেছে, which of the is an example of an affiliate marketing tool? C number হবে অ্যান্সার, সেটা হচ্ছে commission junction. Okay, commission junction. Number 18, what is a sub affiliate in affiliate marketing? What is a sub affiliate in affiliate marketing? A number হবে অ্যান্সার, সেটা হচ্ছে an affiliate who recruits other affiliates. ঠিক আছে, নাম্বার 19, লাস্ট কোয়েশ্চেন আমাদের, which of the following is a reason why an affiliate might not receive commission for a sale? All of the above হবে অ্যান্সার, তার মানে হচ্ছে the customer did not click on the affiliate link, the consumer returned the product, the affiliate did not disclose the relationship. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে এই সমস্ত এই যে যতগুলো কোয়েশ্চেন নিয়ে আলোচনা করলাম, খুব ভালো মতো পড়ো এই কোয়েশ্চেনগুলো, খাতায় নোট ডাউন করে নিতে পারো। ভিডিওটাকে না বুঝলে আবার রিভাইন্ড করে দেখো, এবং এর আগের পার্টস গুলো যদি না দেখে থাকো অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলে কিন্তু দেওয়া রয়েছে, সেখান থেকে গিয়ে কিন্তু তোমরা দেখে নিতে পারো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে পারো, দুটো ওয়েবসাইট রয়েছে আমাদের। ওয়েবসাইটের লিঙ্ক হচ্ছে গুগলে যে গিয়ে তোমরা যদি সার্চ করো www.gyanjyoti.info, তাহলে কিন্তু আমাদের অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। ঠিক আছে, আমাদের আরো একটা ওয়েবসাইট রয়েছে, সেটা হচ্ছে গুগলে গিয়ে যদি তোমরা সার্চ করো Nil's, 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 NIVA দিয়ে যদি তোমরা সার্চ করো তাহলে কিন্তু আমাদের ওয়েবসাইট কিন্তু তোমাদের সামনে চলে আসবে। এছাড়াও আমাদের একটা আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, নীলস নিভা হচ্ছে আমাদের মেইন ইউটিউব চ্যানেল। ঠিক আছে, তো এই ইউটিউব চ্যানেল কিন্তু তোমরা ভিজিট করতে পারো। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then, keep learning, keep exploring. Thank you so much.